আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম একটা ছোট্ট ডেইলি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ইফতারটা বাইরে করতেছি। বাসায় কোনো ইফতারের জন্য আয়োজন কিছুই করিনি। হঠাৎ করে মনে হলো যে সবাই মিলে বাইরে যেয়ে একটু ইফতার করি। এবার রোজা তো বাইরে ইফতার করা হলোই না, তাই আজকে চলে আসলাম আমাদের পাশেই একটা রেস্টুরেন্টে। মানে বাসা থেকে বেশি দূরে না, হেঁটেও যাওয়া যায় বা রিক্সাতেও যাওয়া যায়। তো ইফতার টাইমে তো রিক্সা পাচ্ছিলাম না, তাই হেঁটে হেঁটেই গেলাম আমরা। মানে অতটা ডিস্টেন্স না, 5 মিনিট লাগে। তারপরে এখানে এসে একটা পানি নিয়ে নিলাম প্রথমে। আর ওনাদের কাছে মানে ফলের জুসগুলো অ্যাভেলেবেল ছিল না, জাস্ট লাচ্ছি ছিল, তাই লাচ্ছি নিচ্ছি। আর পানি আমি আবার এখানে ঢেলে দিতেছিলাম সবাইকে। আর এখানে একটা ইফতারের প্লেটার দিল, বুঝলাম না ইফতার প্লেটারটার দাম কিন্তু মোটামুটি ভালোই ছিল। তবে এখানে খেজুর কেন দিল না সেটা আমার আসলে আইডিয়া নাই। মানে ভালোই রেঞ্জের মধ্যেই ছিল। তারপরে হচ্ছে ইফতারটা দেওয়ার পরে এখানে মাত্র লাচ্ছিটা দিয়ে গেছে। আগে অবশ্য লাচ্ছিটা দিলে বেশি ভালো হইতো। তো আমরা এখানে সবাই মানে ইফতার করতেছি। রোজা শেষ, আজান দিয়ে দিচ্ছে, সবাই খাচ্ছি। তো এখানে ছোটো বোনও খাইতেছে। আর এরপরে হচ্ছে ওর পছন্দের ফ্রাইড রাইস দিছিলাম অর্ডার, কিন্তু ফ্রাইড রাইসটা মানে এভারেস্ট বলাও যায় না, এর থেকেও খারাপ ছিল। আজকে কী হয়েছে কে জানে। এদের চাউমিনটা বেশি মজা লাগে, কিন্তু আজকে হঠাৎ করে আমি ফ্রাইড দিয়েছিলাম। ভাবলাম যে ও ইফতারের পরে ও এবার একটু ভাত খেতে পছন্দ করে, তো ভাবলাম যে এটা খাক। তো ওইখানে মানে কেউ ওরকম খাইতে পারেনি, অল্প একটু জাস্ট ইফতার করার পরে তো আর এত খাওয়া যায় না। বাসায় নিয়ে আসছি, এনে হচ্ছে রাত্রেবেলা গরম করে নিলাম আবার। তো এখন মানে ইফতার প্রায় 12টা 1টা বাজে, ওই সময়টা খাইয়ে নিছি। কিন্তু এই যে চিকেন ফ্রাইগুলো, এগুলো এত বাজে ছিল, মানে খুবই খারাপ। উপরে কোটিংটা মনে হচ্ছে জাস্ট আটার মধ্যে গুলায় ভাইজা দিছে, এরকম অবস্থা। আর এই তো ভারী খাবার একদম ইফতার করে ফেলছি, ইফতার পরে অনেক তৈলাক্ত খাবার খাইলাম। তো ভাবলাম যে সেহরিতে আমরা একটু ভর্তা খাই, তার জন্য এখানে একটু আলু ভর্তা আর ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি, ভেন্ডি দিয়ে ভর্তা করব। তো এখানে আলু ভর্তাটা করে নিচ্ছি, একদম খাঁটি সরিষার তেল ছিল, এত সুন্দর স্মেল। আর লাল মরিচ দিয়ে সুন্দর করে আলু ভর্তাটা করলাম, ডাল করেছি আর ভেন্ডি ভর্তাটা করছি। অনেক মজা হয়েছে, অনেক। মানে ওই যে ফ্রাইড রাইস খাইছি যা বা মানে চিকেন ফ্রাইগুলো খাইছি, ওর থেকে আমার কাছে এই আলু ভর্তার ভাতটা খেয়ে যে একটা শান্তি পাইছি, এই শান্তি মনে হয় দুনিয়ার কোথাও পাওয়া যাবে না। তারপরে তো ভেন্ডিগুলো একটু ভর্তা করে নিলাম। এরপরে হচ্ছে সেহরির জন্য খাবার খেয়ে নিব। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেন নাই, অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দিবেন। আর কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সাথে আমার আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারাও সুস্থ থাকুন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমিও অনেক ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।